হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এখন সাভার গ্যান্ডা স্ট্যান্ডের খুবই কাছে, আপনার সাভার গ্যান্ডা স্ট্যান্ডের ল্যাবরেটরি যে কলেজ, ওখান থেকে খুবই কাছে, সর্বোচ্চ স্ট্যান্ড থেকে হেঁটে গেলে 10 মিনিট সময় লাগবে। সরকারি প্রস্থ 30 ফিট রাস্তার পাশে, এই যে এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমার হাতের পাশে বাম পাশে যে ব্রাউন কালারের যে পাঁচতলা একটা বিল্ডিং, এই বাড়িটা বিক্রি করা হবে। নিচে পুরোটাই অংশটাই market আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, অনেকেই ভালো পজিশনে সরকারি রাস্তার সাথে একটা ভালো বাড়ি কিনতে চাচ্ছেন, market পজিশনে বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের বিষয়টা মাথায় রেখেই আজকে আমার এই ভিডিওটি আর কি। তো আমি যতটুকু সম্ভব আমি আপনাকে বাহির থেকে দেখানোর চেষ্টা করেছি, কারণ বাড়িওয়ালা তখন ছিল না, যার পরিপ্রেক্ষিতে আমি ভিতরে প্রবেশ করতে পারিনি। তো পরে অবশ্য বাড়িওয়ালার সাথে আমার কথা হয়েছে আর কি, পরে আর যেতে পারিনি সময়ের অভাবে। তো বাড়িওয়ালার তথ্য অনুযায়ী এখানে আপনার এই সরকারি যে 30 ফিট রাস্তা ছেড়ে এখানে জমি আছে আপনার 3 শতাংশের উপরে আর কি। তো পুরো বিল্ডিংটা আপনার 3 শতাংশের উপর নির্মাণ করা এবং দলিলে আছে 3 শতাংশ 6 পয়েন্ট, কিন্তু স্পটে আপনার 3 শতাংশ আরো বাড়তি আছে তার জমি আর কি। কিন্তু পুরো বিল্ডিংটা করা আছে পুরো 3 শতাংশের উপরে এবং রাস্তা ছেড়ে আর কি, এবং রাস্তাটাও তার আর কি রেকর্ডই আর কি। তো সবকিছু মিলিয়ে পুরো 3 শতাংশের উপর এই পাঁচতলা বিল্ডিংটা আছে এবং নিচে পুরো market আছে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এবং পুরো আপনার 6 ডাবল বৈধ গ্যাস, তার মানে 12টা চুলা আছে বৈধ, এবং ভাড়া আসতেছে বাড়িওয়ালার ভাষ্য মতে আর কি 92,000 টাকা ভাড়া আসতেছে। তাও তুলনামূলক নাকি ভাড়া কম, আরো ভাড়া বাড়ালে হয়তো 1 লক্ষ টাকা ভাড়া আসবে আর কি। কারণ এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, এখানে সাভার গ্যান্ডা স্ট্যান্ড বা সাভারের অনেক লোকজন এখানে ভাড়া থাকে এবং বৈধ গ্যাসের লাইন সহ এই সরকারি 30 ফিট রাস্তার সাথে এরকম একটা সুন্দর একটা বিল্ডিং, এটার চাহিদা আছে খুবই ভালো। তো ভিতরে এনভায়রনমেন্টটা আমি দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা এরকম ভালো পজিশনে বাড়ি কিনতে চাচ্ছেন, চারতলা পাঁচতলা সকল ধরনের কালেকশনই আমার কাছে আছে। এবং যদি কেউ জমি কিনতে চান, প্লট কিনতে চান কম দামে বেশি দামের, একদম পুরো সাভার, আশুলিয়া, হেমায়তপুর সমস্ত লোকেশনই আমার কাছে আপনি পাবেন। আমি দেখেন, আমি একটু নিচ থেকে জাস্ট উপরে টিল্ট আপ টিল্ট ডাউন করে আমি একটু দেখাচ্ছি। বিল্ডিং এর স্ট্রাকচারটাও কিন্তু আউটপুট কিন্তু ভালো। ও আর একটা সুন্দর ভালো খবর হলো, এই সামনে যে 30 ফিট রাস্তা এবং পিছনেও কিন্তু 10 ফিট প্রস্থ রাস্তা আছে। এই বাড়িটা দুই দিকেই রাস্তা, তার মানে বুঝতে পারছেন এই বাড়ির যে ভাড়াটিয়া যারা, তাদের যে একটা এনভায়রনমেন্ট, আলো বাতাস পুরো ভরপুর, একদম পরিবেশটা পুরো অন্যরকম। মানে অনেক ঘর বাড়ি থাকে বদ্ধ, তো এটা আসলে সেরকম না। পিছনে বাড়ির পিছনে 10 ফিট প্রস্থ রাস্তা এবং সামনে 30 ফিট প্রস্থ রাস্তা, দুইটা রাস্তার সমন্বয়ে এই বাড়িটা মানে এই খুবই সুন্দর এবং চমৎকার, খুব ভালো পজিশনের বাড়ি। তো সম্মানিত প্রিয় দর্শক, এই বাড়িটার মূল্য আসলে এখনো আমি আপনাদের একুরেট বলতে পারবো না, তবে ধরে রাখেন 2 কোটি সামথিং এই বাড়িটার মূল্য আর কি।
তো তুলনামূলক কম আছে, তবে একদম একুরেট মূল্যটা আমি আপনাদেরকে পরে জানাতে পারবো। তো সম্মানিত প্রিয় দর্শক, এরকম ভালো পজিশনের বৈধ গ্যাসের লাইন সহ সরকারি বড় রাস্তার সাথে যারা এরকম বাড়ি কিনতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কালেকশন এরকম আরো অনেক ধরনের বাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সাভার গ্যান্ডা স্ট্যান্ডের পাকিজা, এটা হলো সাভার পাকিজা, এটা হলো এখান দিয়ে আমরা চলে আসছি আর কি। এটা হলো পাকিজার যে বড় ফ্যাক্টরিটা আর কি, পাকিজা কোম্পানির। এখানে আমরা কিন্তু সরাসরি অলরেডি কিন্তু পাকিজা যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের কাছে চলে আসছি। তো এখান দিয়েও যাওয়া যায়, গ্যান্ডা স্ট্যান্ড দিয়েও যাওয়া যায়, সব দিক দিয়ে মোটামুটি আসা যাওয়া যায়। এবং এটা সাভার যে আরিচা রোড, আরিচা রোড থেকে খুব কাছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা ভালো পজিশনের তুলনামূলক কম মূল্যে বাড়ি কিনতে চাচ্ছেন, প্লট কিনতে চাচ্ছেন, সমস্ত কিছু আমাদের লোকেশনে আছে। তো এই বাড়িটির যদি এই বৈধ গ্যাসের লাইন সহ পাঁচতলা বিল্ডিংটা যদি আপনাদের কারো বাজেটের ভিতরে হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে একটা ভেজাল মুক্ত নিষ্কণ্টক বাড়ি বা প্লট সবসময় আমি আপনাদেরকে দিয়ে থাকি এবং সবসময় আমি আপনাদেরকে দিব। তো সম্মানিত প্রিয় দর্শক, এই বাড়িটি যদি আপনাদের বাজেটের ভিতরে হয়ে থাকে এবং যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে বাড়ির যে মালিক তাদের সাথে আপনাদেরকে কথোপকথন বা তাদের সাথে একটু সাক্ষাৎ করে দেওয়ার, এবং আপনারা আলোচনা করে যদি কিছুটা নেগোশিয়েট করতে পারেন তাহলে অবশ্যই ভালো। তাহলে আশা করি আপনারা ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।